ঈদ মুবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছে। আমারও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো কাটছে ঈদের দিনটা। তো ঈদের দিনে গরু মাংস তো সবারই কম বেশি রান্না হয় সবার বাসায়, সেই রকমই আমাদের বাসায়ও গরু মাংস রান্না হবে। তবে আজকের গরু মাংসটা স্পেশাল ভাবে আজকের গরু মাংস রান্না করবো চুই ঝাল দিয়ে। তো চলেন মূল রেসিপিতে চলে যায়। প্রথমে চুই ঝালগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এই চুই ঝালগুলো প্রায় পনেরো দিনের মতো ফ্রিজে ছিল, তাই একটু কালো কালো হয়ে গিয়েছে, তবে সমস্যা নাই কোনো। এ পর্যায়ে তিন কেজির মতো গরু মাংস নিয়ে নিয়েছি নিয়েছি পনেরো বিশটার মতো রসুন, কারণ আমাদের বাসায় গরু মাংস থেকে রসুনই বেশি খেতে চাই। এখন নিয়ে নিয়েছি চুই ঝাল, তেজপাতা, শুকনা মরিচ, গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি, সঙ্গে নিয়েছি এক চামচের মতো গোলমরিচ। সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। কালো গোলমরিচটা নিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি যেটা করব, বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দুই কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন মানে কাঁচা পাকা দিয়ে কিছু কাঁচামরিচ এবং পাকামরিচ একসঙ্গে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব দুই চামচের মতো লবণ। এই তো লবণটা পরিমাণ বুঝে দিতে হবে। তো পরবর্তী লবণ একটু কম দিয়েছি, পরবর্তীতে লাগলে আবার দিব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এই তো আমাদের বাসায় ঝালটা একটু বেশি খাই, তো আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। রাঁধুনির মাংসের মশলাটা দিয়ে দিলাম এক প্যাকেট, ছোট প্যাকেট। এ পর্যায়ে এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক টেবিল চামচের মতো। এখন দিয়ে দিব চায়ের কাপের তিন কাপ তেল, খাবার তেল যেটা বলে সেটাই। তো আপনাদের বোঝার সুবিধার্থে কাপে মেপে দিয়েছি। দুই চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা, দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ দিব আদা বাটা এবং এক টেবিল চামচ দিব জিরা বাটা। এই তো সব কিছু মোটামুটি দেওয়া শেষ। এখন আমি একটু সুন্দর করে হাত দিয়ে মেখে নিব রসুনগুলো এবং চুইঝাল তুলে রেখেছি, কিছুক্ষণ পরে দিব। একটু মাংসটা সেদ্ধ হয়ে গেলে তখন আমি ওগুলো দিয়ে দিব। এ পর্যায়ে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। আর এই মাখাটা যত সময় নিয়ে যত সুন্দর করে মেখে নেওয়া হবে, মাংসের রান্নাটাও ততটা ভালো হবে। তো এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করতে হলে অবশ্যই অনেক সময় নিয়ে অনেক ধৈর্য সহকারে সুন্দর করে মেখে নিতে হবে। তা আমি সেভাবে করেই মেখে কিছুক্ষণ বলতে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তবে এই মাংসটা যদি দুই তিন ঘন্টা রেখে দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়। তো আমার কাছে বেশি সময় ছিল না, তাই আমি এক ঘন্টা মতো রেখেছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। এই তো এখন আমি মিডিয়াম আছে, ক্ষেত্রে একদমই মিডিয়াম আছে রান্নাটা হবে, কারণ কোনো প্রকার পানি ছাড়াই আমি এই মাংসটা রান্না করব। তো সবসময়ের জন্য চুলার আঁচটা একদমই মিডিয়ামে রাখতে হবে। তো সেভাবে করে আমি একটু নেড়েচেড়ে দেবো, মাঝে মাঝে এভাবে করে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে। এভাবে করে কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। আর বেশি মাংস হলে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো আবারও ঢাকনা উঠিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর বেশি মাংস হলে একটু নাড়াচাড়া কষ্টসাধ্য হয়ে যায়, তো কুরবানি ঈদে একটু বেশি মাংস রান্না হয়। এখন আমি দিয়ে দিব গোটা রসুন, সঙ্গে দিয়ে দিব চুই ঝাল। আর এই চুই ঝালের মাংসটা আমাদের বাসায় আবার খুব পছন্দ করে। মাঝে মাঝে বরিশালে একটা রেস্টুরেন্টে আমরা এই চুই ঝালের মাংসটা খেতে যাই, তো সেখান থেকেই কীভাবে রান্না করতে হয় আমি জেনে এসেছি, তো সেভাবে করেই চেষ্টা করছি। তো জানি না খুলনার মানে চুই ঝালের মতো হবে কিনা, তো যদি তাদের মতো না হয় প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ এখন আমি উপর দিয়ে একটু মশলা দিয়ে দিব। আমি কয়েক প্রকার মশলা সুন্দর করে একটু ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিব। আর এই মশলাটা দেওয়ার ফলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়, তো সেভাবে করে আমি দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা চাইলে এভাবে করে মশলাটা করে নিতে পারেন। আর এই মশলাটা দেওয়ার ফলে রান্নাটা আরও দ্বিগুণ স্বাদের হয়ে যায়। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাসার চুইঝালের মাংস খেয়ে তো সবাই খুব প্রশংসা করেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজেই চুইঝাল দিয়ে মাংস রান্না করে সবাইকে নিয়ে একটা সুন্দর সময় উপভোগ করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।